নমস্কার বন্ধুরা আজকের গল্প গরুর বুদ্ধি লিখেছেন সুকুমার রায় পণ্ডিত মশাই বামন বমন সাদাশিদে শান্তশ্রেষ্ঠ নিরহ মানুষ বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে কলুর ঘরে মস্ত ঘানি একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে তার গলায় ঘণ্টা বাঁধা গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে আর গলায় ঘণ্টাটা টুংটাং টুংটাং করে বাজছে পণ্ডিতমশাই রোজি আসেন রোজি দেখেন কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হল তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন তাই তো এটা তো ভারী চমৎকার ব্যাপার কলুকে জিজ্ঞাসা করলেন ও হে কলুর পো ওই জিনিসটা কী হে কলুর বলল আগে ওই ঘানি গাছ ওদের তেল হবে পণ্ডিত মশাই ভাবলেন এটা কীরকম হলো আম গাছে আম হয় জাম গাছে জাম হয় আর ঘানি গাছের বেলায় তেল হয় মানে কি কলুকে আবার জিজ্ঞাসা করলো ঘানি ফল হয় না খলু বলল সে আবার কি পণ্ডিত মশাই টিকিতে হাত বুলিয়ে ভাবতে লাগলেন তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না তাই খানিক্ষণ চুপ করে তারপর বললেন তেল কি করে হয় খলু বলল ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে আর ঘানির চাপে তেল বেরোয় এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন ও বুঝেছি তৈল নিষ্পেষণ যন্ত্র তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরতে যাবেন এমন সময় হঠাৎ তার মনে আরেকটা খটকা লাগলো গরুর গলায় ঘন্টা কেন তিনি বললেন ও কলের পো সবই তো বুঝলাম কিন্তু গরুর গলায় ঘণ্টা দেবার অর্থ কী ওতে কি তেল ঝাড়বার সুবিধা হয় খলু বলল সব সময় তো আর গরুটা ওপরে চোখ রাখতে পারি না তাই ঘণ্টাটা বেঁধে রেখেছি ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয়ে যায় আমি টের পেয়ে তাড়া লাগাই পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি তিনি বাড়ি যাচ্ছেন আর কে ভাবছেন কলুটার কি আশ্চর্য বুদ্ধি কি কৌশলটাই খেলিয়েছে গরুটার আর ফাঁকি দেবার জো আছে একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে আর কলুর পর তেড়ে উঠেছে এরকম ভাবতে ভাবতে তিনি প্রায় বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছেন এমন সময় হঠাৎ তার মনে হলো আচ্ছা গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলে তো ঘন্টা বাজবে তখন কলুর ওপর টের পাবে কি করে ভট্টাচার্য মশাই ভারী ভাবনা হলো গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো লোকসান হয় এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে এলেন গিয়ে বললেন হ্যাঁ হে ওই যে ঘন্টার কথা বললে ওটার মধ্যে তো মস্ত গলত থেকে গেছে গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে কলু বিরক্ত হয়ে বলল। ফাঁকি দিয়ে আবার ঘন্টা ঘণ্টা বাজবে কীরকম পণ্ডিত মশাই বললেন মনে করো যদি এক জায়গায় ঠায়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে কিন্তু ঘানি তো চলবে না তখন কি করবে কলু তখন তেল মাপছিল সে তেলের পলাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বললেন আমার গরুকে ন্যায়শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েছে যে অত বুদ্ধি হবে সে আপনার টোলে যায়নি শাস্ত্রও পড়েনি আর গরুর মাথায় অত মতলব খেলে না পণ্ডিত মশায় ভাবলেন তাও তো বটে মূর্খ গরুটা নেয় শাস্ত্র পড়েনি তাই কলুর কাছে জব্দ আছে